আমার কপালে ভালোবাসা, সে তো চাঁদের মতো অনেক দূরে, যা কখনো ছুঁইতেই পারলাম না টাকার অভাবে। আজকে গরিব বলে আমার পাড়া প্রতিবেশীরাও আমাকে দাম দেয় না, সবাই অবহেলায় রাখে, তুচ্ছ করে বেড়াই, ছুঁড়ে ফেলে দিচ্ছে। আজ হয়তো সময়টা খারাপ, কাল হয়তো থাকবে না, তখনকার আমিও হয়তো তাদেরকে চিনতে পারবো না, কারণ আমার খারাপ সময় তো তারা আমাকে দেখতে পারলো না, চিনতে পারলো না, বুঝতে পারলো না, জানতেও পারলো না। তো আমি অপেক্ষায় রইলাম সেই সময়ের আশায়, যে সময়টা আমার হবে। তো আমি আর কি করব, কিছু করার নেই, কারণ আমি মধ্যবিত্ত। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানদের স্বপ্ন দেখাও পাপ, কারণ স্বপ্ন দেখতে গেলেও যোগ্যতার প্রয়োজন হয়, যা আমাদের কোনোটাই নেই। আমাদের মতো সন্তানদের স্বপ্ন পূরণ করাই আরেকটা স্বপ্ন। স্বপ্ন পূরণ হবে না জেনেও অপেক্ষায় থাকাটার নামই মধ্যবিত্ত। মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরাই বুঝতে পারে অপেক্ষা কি জিনিস। অপেক্ষা জিনিসটা খুবই মারাত্মক হয়, কারণ সেটা যে মনের ইচ্ছার বিরুদ্ধে যেতে পারে না। তাই আমার স্বপ্নগুলো পূরণ হয় না বলে আমি কষ্ট পাই না, কারণ আমি মধ্যবিত্ত। একটি নাটকের ভিতরে ফারহান বলেছিল না, আমার ছাদ আছে সাধ্য নেই, আমি দামি জিনিস দেখেও না দেখার ভান করি, কারণ আমি মধ্যবিত্ত। আমাদের বাস্তব জীবনের সাথে তার কথাটি একদম মিল রয়েছে। আজকে সবাই আমাকে অবহেলা করে বলে আমি কোনো কষ্ট পাই না, কারণ আমি মধ্যবিত্ত। আমি অনেক স্বপ্ন নিয়ে একটি ইউটিউব চ্যানেল খুলেছি, প্লিজ তোমরা আমার চ্যানেলটিকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। সবাইকে ধন্যবাদ।